খরগোশ দিয়ে বার্গার তৈরি করা হচ্ছে এখন খরগোশের গোশত আদৌ আমাদের জন্য যা এস কিনা এই বিষয়টি আমরা না জানার কারণে অনেকের কাছে এই বিষয় নিয়ে নানা রকমের মন্তব্যের সৃষ্টি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন আল হালাল বাইন ওয়াল হারাম ও বাইন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত আও মুতাশাবিহাত এই হাদিসটিকে শরীয়তের অন বলা হয়েছে তার মানে এক তৃতীয়াংশ সুলুস বলা হয়েছে দিনের এক তৃতীয়াংশ এটাকে উল্লেখ করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না হাদিসের ভিতরে স্পষ্ট সহি বুখারিতেও হাদিসটা আসছে সহি মুসলিম হাদিসটা আসছে মারার ফাজনা ফজনা সাহাবাই ক্যারাম একটা খরগোশের পিছনে লোক এবং দৌড়ানোর মতো খরগোশ কীভাবে দৌড়াতে পারে না আমরা জানি বড় বড় লাফ দিয়ে চলে চলে তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো ফেললো আভহারানী ফসা আলাইহি হি ফলাগবু সাহাবাই ক্যারাম দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত হয়ে

খরগোশ বিক্রি করা হয় সেই খরগোশের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে একটা হচ্ছে নোখযুক্ত বড় বড় নোক আরেকটা হচ্ছে দুই যেটা বড় বড় নোখযুক্ত খরগোশ ওইটা খাওয়া যাবে না কিন্তু যেইটা বড় বড় নোখযুক্ত না মানুষ লালন পালন করে ঘরের মধ্যে আমি নিজেও সেটা খেয়েছি মিশরে অ্যাভেলেবেল সেটা পাওয়া যায় এবং আপনি প্রথম খেলে একটু লাগবে যে খরগোশের গোস্ত খেলাম খেলাম কিন্তু আল্লাহ তারা এটা হালাল করেছেন এবং আমি নিজে খেয়েছি এর স্বাদ মুরগির যে এর চাইতে ভালো স্বাদ আপনার কাছে মনে হবে এবং মিশরে এটা খুব স্বাভাবিকভাবেই বাজারে বেচা কিনা হয় আমাদের দেশে আল্লাহ রব্বুর আলমিন অনেক রকম রিজিক দিয়েছেন এই অনেকে এটা আমরা অভ্যস্ত না এই অভ্যস্ত না হওয়ার কারণে সেদিন দেখলাম যে এটা নিয়ে বেশ একেবারে মারামারির পর্যায়ে চলে যাচ্ছে খরগুষে কাবাব খাওয়াবে তো এটা জানা জানি হলে স্বাভাবিক এটা অনেক সময় মারামারির কারণ হয়ে যাবে কারণ অনেকে না জানার কারণে বাঘ সৃষ্টি করবে এই সৃষ্টি হওয়া বাঘ বিতানটা থেকে বের হওয়ার জন্য আজকে এই বিষয়টি সম্পর্কে আমরা পরিষ্কার করতে চাই এটা ইসলামে হালাল করা হয়েছে এটা খাওয়া আমাদের জন্য হালাল এর মধ্যে কোনো রকমের কোনো অসুবিধা নেই তবে দুইটা প্রকার রয়েছে আমরা সজাগ হয়ে খাওয়ার চেষ্টা করব যদি আমরা কেউ খাই যেটা রসুল্লাহ সাল্লা সাল্লাম পছন্দ করে খেয়েছেন সাহবাই কালাম পছন্দ করে খেয়েছেন দৌড়ে ঘাম জড়িয়ে তারপরে ধরেছেন অনেকে ক্লান্ত হয়ে গেছেন অন্যজন হাল সারে নাই তারপরে তিনি ধরছেন আরেক সাহাবি আবু তলহা তিনি জবে করেছেন রসুলের কাছে পাঠিয়েছেন রসুলও স্বাচ্ছন্দ্যে গ্রহণ করেছেন এমন একটা বিষয়কে আমরা তুচ্ছ না করি হালাল বিষয়কে আমরা হারাম মনে না করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামাইকুম আহমতুল